নমস্কার বন্ধুরা, আমি পম্পা, চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আজকে চলে এলাম বাবিনে বার্থডেতে যা যা গিফট পেয়েছে সেই সব গিফটগুলো আনবক্সিং করার ভিডিওটি নিয়ে। তো এই দেখুন, গিফটগুলো সবাই মিলে আনবক্সিং করার জন্য বসে পড়েছি। আর বাড়িতে সবাই ছিল, তাই সবাই মিলে একসাথে গিফট আনবক্সিং করার কিন্তু মজাই আলাদা। এই যে সবাই একে একে গিফটগুলো বাইরে বের করে আনছে, যাতে এখানে সবাই মিলে এক জায়গায় বসে গিফটগুলো সুন্দরভাবে দেখতে পারি। আর দেখুন, বাবিন কিন্তু প্রচুর গিফট পেয়েছে। আসলে যাদেরকে ইনভাইট করেছিলাম সবাই মোটামুটি এসেছিল, খুব ভালো লেগেছে সবাই যে এসেছে, এতেই ভীষণ একটা ভালো লাগা। আর সব গিফটগুলোই কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর সুন্দর বাবিন গিফট পেয়েছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা যে আমার বাবিনের বার্থডেতে সবাই এসেছে তার জন্য, আর আমার বাবিনকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো এই যে একে একে সবাই মিলে বসে পড়েছি আর একে একে গিফটগুলো আনবক্সিং করছি। আর আমরা গিফটগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা গিফট একের থেকে আরেকটা খুবই সুন্দর। তো এই দেখুন, সবাই মিলে এখানে গোল হয়ে বসে রয়েছি। আর আমার বাবিন তো ভীষণ খুশি গিফট পেয়ে, ও তো ভীষণ মজা করছিল। আর ও দেখুন আমার পাশে বসে গিফটটা খুলছিল। সবাই মিলে এক জায়গায় বসে এরকম মজা করে গিফট দেখার কিন্তু আলাদাই একটা আনন্দ। আমার ভাই বউ দিদিরা সবাই ছিল, জামাইবাবু ছিল, আর আমার কর্তামশাই শাশুড়ি মা সবাই মিলে দেখুন বসে বসে গিফটগুলো দেখছি। আর ওই দেখুন আমার কর্তামশাই ওখানে বসে বসে দেখছে, আর আমার দিদিরা সব কিছু সুন্দরভাবে গুছিয়ে দিচ্ছিল গিফটগুলোকে। আর এই যে বাবিন আর বাবিনের বুনু মিলে দেখুন কি শুরু করেছে গিফটগুলো, এ একটা খুলছে তো ও একটা খুলছে। তো সবাই মিলে খুব মজা করে গিফটগুলো খুললাম। আপনাদেরও কয়েকটা গিফট শেয়ার করলাম। সব কটা গিফটের ভিডিও আর আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না, কিন্তু প্রত্যেকটা গিফটই না ও খুবই সুন্দর পেয়েছে, খুব ভালো ভালো গিফট ও পেয়েছে। তো এই যে সবাই মিলে এখানে বসে গিফটগুলো খুলছি আর গল্প করছি, দারুণ মজা করলাম। বাবিনের বার্থডেতে সবাই এসেছে, কটা দিন খুব মজা আনন্দ করে কাটালাম। আর আমার বাবিনকে দেখছেন তো এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছে ও কি গিফট পেয়েছে। বাচ্চাদের তো এতেই আনন্দ, এই গিফটটাতে। গিফট ছোট হোক আর বড় হোক, বাচ্চাদের কাছে গিফট গিফটই হয়। তো বাচ্চা বলে না, আমাদের বড়দের কাছেও কিন্তু এই একই ব্যাপার। গিফট পেতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। আর এই দেখুন আমার বাবিন গাড়িটা দেখে কতটা মজা পেয়েছে। আসলে ও খেলনা পাগল, ও খেলনা প্রচণ্ড ভালোবাসে। ওর জন্য সব সময় আমাকে খেলনা কিনে দিতেই হয়, ও প্রচুর ভালোবাসে খেলনা। তো এই দেখুন বাবিনের বুনুও দেখুন হেল্প করে দিচ্ছে গিফট খোলার কাজে। তো সব মিলিয়ে সবাই মিলে গিফটগুলো খুব সুন্দরভাবে দেখলাম। আর আপনাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে।